সারা বিশ্বে অসংখ্য মুসলিম দেশ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বিশ্বের অসংখ্য মুসলিম দেশে কিন্তু এই ওয়াকফ সম্পত্তি বলে কিছুই নেই। যেমন ধরুন তুরস্ক, লিবিয়া, মিশর, সুদান, লেবানন, সিরিয়া, জর্ডান, তিউনিসিয়া এবং ইরাকের মতো মুসলিম দেশগুলোতে কিন্তু ওয়াকফ সম্পত্তি বলে কিছুই নেই। কিন্তু আমাদের ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির পরিমাণ এতটাই বলা যেতে পারে, ভারতবর্ষে যেখানে ভারতীয় সেনা সবচেয়ে বেশি জমি হোল্ড করছে এবং ঠিক তারপরেই রয়েছে ভারতীয় রেল, আর ভারতীয় সেনা এবং ভারতীয় পরেই রয়েছে এই Wakaf bored. সুতরাং বোঝা যাচ্ছে এই Wakaf bored কী পরিমাণ সম্পত্তি তারা ধরে রেখেছে। আর স্বাভাবিকভাবেই তা নিয়ে কিন্তু বিতর্ক, এবং বিতর্ক আরও যেটা নিয়ে যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি অধিগ্রহণ নিয়ে, স্বাভাবিকভাবেই তাই নিয়ে এবার সেই বিল কিন্তু আনতে চলেছে মোদী সরকার, অর্থাৎ ওয়াকফ সংশোধনী বিল, এবং যা নিয়ে কিন্তু তুমুল বিতর্ক শুরু হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, Wakaf bill আনাটা কি সত্যি কি প্রয়োজন, বা কী আছে ওয়াকফ বিলে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Wakaf bill নিয়ে কিন্তু চর্চা বহুদিন থেকেই হয়ে আসছে। তার কারণ আমরা জানি এই Wakaf bill বা ওয়াকফ বোর্ডের বিষয়টি সামনে এসে যখনই কোনো নতুন জমি অধিগ্রহণের বিষয়টি আসে তখন কিন্তু এই ওয়াকফ বোর্ডের কথা কিন্তু সামনে আসে। এবার আমরা দেখেছি যে যদি বলি মুঘল সাম্রাজ্যের আগে, অর্থাৎ শেখ সুলতান যখন দিল্লিতে ক্ষমতায় ছিলেন, ঠিক তারপরেই বলা যেতে পারে জুমা মসজিদের আশেপাশে দুটি গ্রাম কিন্তু ওয়াকফ বোর্ডের হাতে তুলে দিয়েছিলেন এবং সেই কিন্তু শুরু। এরপর মুঘল সাম্রাজ্য আমরা জানি 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধের দ্বারা মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন বাবর, এবং তারপর আকবর যে স্থায়িত্ব এবং অস্তিত্ব দান করে ঔরঙ্গজেবের আমলে কিন্তু মুঘল সাম্রাজ্য তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিন্তু তা সত্ত্বেও বলা যেতে পারে এই Wakaf bored কিন্তু এই মুঘল সাম্রাজ্যের আমলে তার সম্পত্তি কিন্তু ব্যাপক বাড়িয়ে নিয়েছে এবং মুঘল সাম্রাজ্য তার পরাজয় ঘটলেও ওয়াকফ বোর্ডের সম্পত্তি কিন্তু কখনোই কমে, অর্থাৎ এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি কিন্তু দিন দিন বেড়েছে। এবং যেটা বলা হয় এই ওয়াকফ বোর্ডের প্রপার্টিটা আসলে কি, ওয়াকফ প্রপার্টি বলতে বোঝায় ইসলামী আইনের অধীনে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে নিবেদিত সম্পত্তি বোঝায় এবং এই সম্পত্তির কোনো ব্যবহার বা বিক্রয় নিষিদ্ধ। ওয়াকফ বলতে বোঝায় যে সম্পত্তির মালিকানা এখন ওয়াকফকারী ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং আল্লাহ কর্তৃক হস্তান্তরিত এবং আটক করা হয়। ওয়াকফ হলো সেই ব্যক্তি যিনি সুবিধা ভোগের জন্য ওয়াকফ তৈরি করেন। যেহেতু ওয়াকফ সম্পত্তি আল্লাহর উপর ন্যস্ত, তাই কোনো বাস্তব সত্তার অনুপস্থিতিতে ওয়াকফ পরিচালনা বা পরিচালনা কর্তৃক কোনো উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক একজন মুত্তাওয়াল্লি নিযুক্ত করা হয়। এবার ওয়াকফ হিসেবে মনোনীত হলে মালিকানা ওয়াকফ কারী ব্যক্তির কাছ থেকে আল্লাহর কাছে হস্তান্তরিত হয়, যা এটিকে অপরিবর্তনীয় করে তোলে। সুতরাং বোঝা যাচ্ছে এই কোনো সম্পত্তি যখন ওয়াকফ বোর্ডের হাতে চলে যায়, সেই সম্পত্তি কিন্তু কখনোই হস্তান্তরিত হয় না। অর্থাৎ এই ওয়াকফ বোর্ডের কথা যদি বলি, যে যেভাবে তাদের জমি অধিগ্রহণ এবং যে কোনো বিষয়টি সামনে আসে, বিশেষ করে এই ওয়াকফ সম্পত্তিকে সংরক্ষণের জন্য কিন্তু একাধিক আইন রয়েছে ভারতবর্ষে। আর একটু পিছনে ফিরে যাই, কারণ ব্রিটিশ আমলে কিন্তু এই ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা বিবাদ তৈরি হয়েছিল, মামলা হয়েছিল এবং শেষ হয় ব্রিটিশ আদালতে এই মামলার শুনানি হয় এবং বলা যেতে পারে এই ওয়াকফ সম্পত্তি তারা কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, কিন্তু ভারতবর্ষে সেই আইন কিন্তু কার্যকরী হয়নি বলা যেতে পারে। এবং তারপরে ভারতবর্ষ স্বাধীন হয় 1954 সালে কিন্তু এই ওয়াকফ বোর্ডকে স্বীকৃতি দেওয়া হয়, ওয়াকফ সম্পত্তিকে। পরবর্তী 1995 সালে এই বিলটিকে বলা যেতে পারে এই ওয়াকফ বোর্ডকে আরও শক্তিশালী করা হয়। 2013 সালে ইউপিএ গভর্নমেন্টের আমলে 100-র বেশি সম্পত্তি কিন্তু ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়া হয়। সুতরাং বোঝা যাচ্ছে এই Wakaf bored নিয়ে কিন্তু ভারতবর্ষের রাজনীতি বহুদিন থেকেই হয়ে আছে। এবং প্রধানমন্ত্রী Narendra Modi সরকারে বসার পর অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বিল কিন্তু পাশ করেছেন। জম্মু কাশ্মীর 370 ধারা তুলে দেওয়া, 3 তালাক সহ একাধিক বিল। এবার এই মোদী সরকারের সামনে অন্যতম বড় চ্যালেঞ্জ এই Wakaf bill. এবং বলা যেতে পারে এই Wakaf bill, Wakaf property যে পরিমাণ রয়েছে তা কিন্তু যথেষ্ট নজর, অর্থাৎ বলা যেতে পারে বর্তমানে ভারত জুড়ে 9.4 লক্ষ একর জমির 8.7 লক্ষ সম্পত্তি নিয়ন্ত্রণ করে এই Wakaf bored, যার আনুমানিক মূল্য 120 লক্ষ কোটি টাকা। সুতরাং বোঝা যায় পরিমাণটা কোথায়। এবং ভারতবর্ষে সারা বিশ্বের মধ্যে একমাত্র ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে কিন্তু ওয়াকফ বোর্ডের এত পরিমাণ সম্পত্তি বিশ্বের অন্য কোনো দেশে কিন্তু নেই। আরও যদি বলা হয় এই ভারতবর্ষে ওয়াকফ বোর্ডের অধীনে যে অ্যাসেট রয়েছে 3,56,051টি। এবং আরও যদি বলা হয় যে ওয়াকফ বোর্ডের মধ্যে যে স্থাবর সম্পত্তি রয়েছে তা 8,72,328টি স্থাবর সম্পত্তি এবং অস্থাবর সেটাও রয়েছে 16,713টি। এবং যদি বলা হয় ওয়াকফ বোর্ডের এখনও 3,30,000 ডিজিটাইজড রেকর্ড রয়েছে। এবং এই যে সম্পত্তিগুলো যেগুলো স্থাবর হোক অস্থাবর, বেশিরভাগই কিন্তু তার কিন্তু কোনো আইনি প্রক্রিয়া, অর্থাৎ সরকারের কাছে কোনো নথিভুক্ত নেই। সেইভাবেই এই ওয়াকফ সম্পত্তি কিন্তু সরকার নিজেদের নিয়ন্ত্রণে আনতে চাইছে। বলা যায় বিভিন্ন জেলায় যে কালেক্টর অফিস রয়েছে বা বিএলআর রয়েছে, তাদের মাধ্যমে এই ওয়াকফ প্রপার্টি যেটা প্রপার্টিটা রয়েছে সেই প্রপার্টি কিন্তু আইনি স্বীকৃতি। এবং আরও যেটা বলা যেতে পারে, এই Wakaf bored যেভাবে সম্পত্তি অধিগ্রহণ করে সেই অধিগ্রহণটা কিন্তু কেড়ে নেওয়া হয়েছে এই সংশোধনী বিলে। আরেকটু বলে রাখি, এই Wakaf bill যে এনেছে মোদী সরকার, এবং এই ওয়াকফ বিলকে কিন্তু পুরোপুরি বা ওয়াকফ বোর্ডকে বাতিল বা নিষিদ্ধ করার প্রক্রিয়া নেই। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে সংশোধন করা হয়েছে। অর্থাৎ এই যে Wakaf bored যেভাবে সম্পত্তি গ্রহণ করে বলা যেতে পারে বহু ক্ষেত্রে, যেখানে ওয়াকফ বোর্ডটা বা ওয়াকফ সম্পত্তি প্রথম দিকে যেভাবে তৈরি হয়েছিল যে মানুষ স্বেচ্ছায় দান করতেন, কিন্তু দেখা যায় পরবর্তীতে এই Wakaf bored বিভিন্ন ক্ষেত্রে বহু জমি কিন্তু নিজেরা দখল করে নিয়েছে। এবং সেখানে দেখা যায় এই যে জমি দখল, অর্থাৎ সেখানে যে ব্যক্তির জমি দখল করে Wakaf bored বা কোনো একটি জমি দেখিয়ে যখন Wakaf bored যখন ঘোষণা করে যে এই পুরো এলাকাটা ওয়াকফ বোর্ডের, তখন সেখানে কারো যদি সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তির উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে নিজের জমির কথা জানাতে হবে। অর্থাৎ এক কথা বলতে এই আইনি কিন্তু ব্যাপক শক্তিশালী ছিল এই ওয়াকফ বোর্ডের জন্য। আর সেইখানেই কিন্তু হস্তক্ষেপ করলো মোদী সরকার, অর্থাৎ কোনো সম্পত্তি কোনো প্রপার্টিকে নিজেদের বলে ঘোষণা করতে পারবে না। এবং আরও যেটা হলো তা হচ্ছে, এই যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম গুজরাটের সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিস, সেই অফিস কিন্তু ওয়াকফ বোর্ডের আন্ডারে রয়েছে এমনটাই জানা যায়। তামিলনাড়ুর একটি গ্রাম, সেই গ্রামও কিন্তু Wakaf bored নিজেদের কথা বলছে যে নিজেদের সম্পত্তি। স্বাভাবিকভাবেই সেই এলাকার মানুষ কিন্তু রীতিমতো যদি এলাকা ছাড়তে বাধ্য হন। সুতরাং এইভাবেই কিন্তু চলছে Wakaf bored. আর সেইখানেই মোদী সরকার এই সংশোধনী আনা, অর্থাৎ Wakaf bored ইচ্ছে করলেই বা চাইলেই কোনো সম্পত্তিকে নিজেদের বলে অধিগ্রহণ করতে পারবে না। এবং ওয়াকফ বোর্ডের যে বোর্ড রয়েছে সেই বোর্ডে শুধুমাত্র মুসলিম নয়, সেই বোর্ডে একদিকে যেমন অন্য ধর্মের নাগরিকদেরও স্থান দিতে হবে, পাশাপাশি মহিলা, মুসলিম মহিলাদেরও অন্তর্ভুক্তি করা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে এই ওয়াকফ বোর্ডের যারা মাথারা রয়েছে, অনেক ক্ষেত্রে এমনই অভিযোগ পাওয়া যায় তারা বহু সম্পত্তি দখল করে নিজেদের ভোগ বিলাসে ব্যবহার করেন। এবং এক কথায় বলা যায় ধর্মীয় ব্যবসায়ী যারা, তেমনই কিন্তু অভিযোগটা উঠে আসে। আর ঠিক সেইখানে কিন্তু কড়া হাতে ট্যাকেল করতে চলেছে এই মোদী সরকার, যার ফলে কিন্তু এই ওয়াকফ সংশোধনী বিল, এবং বলা যেতে পারে এই ওয়াকফ সংশোধনী বিল সংসদের যা অবস্থা রয়েছে তাতে এই ওয়াকফ সংশোধনী বিল কিন্তু পাশ হয়ে যায়। অর্থাৎ বিরোধীরা শক্তিশালী থাকলেও এই Wakaf bill কিন্তু আটকানো সম্ভব নয়। কারণ এই Wakaf bill নিয়ে আমরা যদি বলি, এর আগে বারবার বিতর্ক তৈরি হয়েছে এবং যে কমিটি তৈরি হয়েছিল জগদম্বিকা পালের সভাপতিত্বে, সেই কমিটির যে বৈঠক সেখানেও কিন্তু রক্তাক্ত হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হাত কেটে বেরিয়ে আসেন, স্বাভাবিকভাবে রক্তাক্ত হন। স্বাভাবিকভাবেই Wakaf bill নিয়ে বিতর্ক বহুদিন থেকে, এবং এই বিল পাশের ক্ষেত্রেও যে বেগ পেতে হবে তা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে মোদী সরকার কি পারবে এই Wakaf bill আনতে, ওয়াকফ সংশোধনী বিল পাশ করাতে?
এবং যে আইনটা আনা হয়েছে তা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভবিষ্যতে যদি ভারতবর্ষে রাজনৈতিক সমীকরণ বদলায়, যেভাবে 2013 সালের কথা বললাম যে ইউপিএ গভর্নমেন্টের আমলে ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন, 100-র বেশি প্রপার্টি কিন্তু ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়া হয়। সেইভাবেই এইরকমই যদি সরকার আবার কখনো ক্ষমতায় বসে, তাহলে হয়তো এই ওয়াকফ বোর্ডকে আরও বেশি লালন পালন করা হবে, যার ফলে ভুগতে হতে পারে সাধারণ মানুষকে। কারণ তারা যে এলাকাগুলো দখল করে, যে এলাকাগুলো ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলে ঘোষণা করবে, সে এলাকার মানুষ কিন্তু বাস্তুহারা হয়ে পড়বে, অসহায় হয়ে পড়বে। আর সেইখানেই লাগামটা টানতে চলেছে মোদী সরকার, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চাইলেই কোনো জমি ইচ্ছে করে অধিগ্রহণ করতে পারবে না। এখন দেখা যাক এই Wakaf bill Modi সরকার পাশ করতে পারে কি না, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। শেষে একটি অনুরোধ যে আপনারা কী চান, ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়া উচিত নাকি তার কোনো প্রয়োজন নেই? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।